লালকেল্লার সামনে খবর করতে গিয়েছিলেন দূষণের, আর সেখানেই খবর হয়ে যাচ্ছিলেন সাংবাদিক। ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন এই সাংবাদিক। একেবারে সেই ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী থেকেছেন তিনি। তার ক্যামেরাতে ধরা পড়েছে সেই অভিঘাতের ছবি। চারপাশটা কেঁপে উঠেছে মুহূর্তে মুহূর্তে ছিটকে পড়েছেন তিনিও তার ক্যামেরাম্যান। সেই সঙ্গে ছিটকে পড়েছেন চারপাশে থাকা আরও আমজনতা, যারা ওখানে দাঁড়িয়েছিলেন, যারা তার খবর শুনছিলেন এবং তার খবর কভারেজে সহায়তা করছিলেন, প্রত্যেকেই ছিটকে পড়েছে। 6:49 নাগাদ ঘটে এই ভয়ঙ্কর ঘটনা। আর সেই সময় সাংবাদিক লালকেল্লার ওই চত্বরেই দাঁড়িয়ে দূষণের খবর কভারেজ করছিলেন বলেই সূত্রের খবর। এমনটাই দাবি করছে সূত্র যে সাংবাদিক যখন ওই মুহূর্তে খবর কভারেজ করছিলেন অন্য বিষয়, ঠিক সেই সময় ঘটে যায় এই ভয়ঙ্কর ঘটনা এবং তার অভিঘাতে কার্যত চারপাশটা কেঁপে ওঠে, ছিটকে পড়ে যান সাংবাদিক, বুঝতে পারেন না যে ঠিক কি হয়েছে। সেই ছবি রেখেছে আপনার সামনে।
এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি। মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো। সব নজির আমি তুলে ধরবো, সব নজির আমি তুলে ধরবো। এরপর সময় আসছে, সময় আসছে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে। এরা দেখুন 6 বছর বাদে একজন পুলিশ অফিসারের অ্যান্টিসিপেটরি বেল ক্যান্সেল করতে গেছে। তো সে এক আশ্চর্য ঘটনা। আমি এটা নিয়ে আলাদাভাবে আমি কথা বলবো, যে কারণে এখানে আর বলছি না।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।